এই রে, বিয়ে বাড়িতে খেতে গিয়ে এতটা রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন আবার এই শ্মশান ঘাটের রাস্তা দিয়ে বাড়িতে যেতে হবে। না জানি কপালে কি আছে কে জানে। আরে কেমন যেন একটা শব্দ ভেসে আসছে। আরে এই রাতে আবার গাছটাতে দোল খাচ্ছে কে? চোর নাকি? ওই কে ওখানে? এই মাধব তুই নাকি? হ্যাঁ, এত রাতে শ্মশানে কি করছ? নাকি কোনো চোর ব্যাটারে? হ্যাঁ, ভালো চাইলে এক্ষুনি নেমে আয়। এই এখানে কিন্তু ভূত থাকে বলে দিলাম। অতএব নিজের যদি ভালো চাস তাহলে গাছ থেকে নেমে আয় দেখি। শুধু শুধু ওখানে বসে কোনো কাজ নেই।
নাদুর, তুই আমাকে আমার জায়গা থেকে নামতে বলছিস? আমাকে সামনে দেখলে জ্যান্ত থাকবি তো?
ওরে বাবারে, মরে গেলাম গো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কি দুলালবাবু, সকালবেলায় কি হাঁটাহাঁটি করতে এসছেন নাকি? কই কোনোদিন তো দেখতে পাই না আপনাকে।
কোনোদিন আসি না তাই দেখতে পাও না, আজকে এসেছি তাই দেখতে পাচ্ছ।
তো কি ব্যাপার, শরীর খারাপ হলো নাকি?
বয়স তো ধীরে ধীরে বাড়ছে, শরীর খারাপ হতে কতক্ষণ বলো। তাই জন্য কিছু হওয়ার আগেই ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছি।
তা ভালো করেছেন। তা কিছু শুনলেন নাকি? মানে কোনো কিছু সংবাদ?
কিসের কথা বলছো বলো তো, আমি তো ঠিক বুঝতে পারছি না।
শুনছি নাকি গ্রামে ভূত দেখা যাচ্ছে।
ভূত? কই না তো।
লোকজন বলাবলি করছে একটা মেয়ের ভূত নাকি গ্রামে উপদ্রব শুরু করেছে। এই যে নিম গাছটা দেখতে পাচ্ছেন, এখানেই নাকি ওর বসবাস। তাই আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কিছু শুনেছেন নাকি আর কি।
আসলে এই নিম গাছটা আমার খুব ভালো লাগে। কত সুন্দর ছায়া, আর ডালগুলো কত সুন্দর। সকালবেলায় এই নিম ডাল ভেঙে ছোটবেলাতে কত দাঁতন করে ব্যবহার করেছি। <laughs> আর এখনকার যুগে সব ছেলেপুলেরা ভয়ে মরল।
আসলে ভূত জিনটা কোনো রসিকতার জিনিস নয় তো, তাই হয়তো ছোট ছেলেরা খুব একটা। হ্যাঁ
তা তো বটেই, তা তো বটেই। এখনকার যুগের বাবা মায়েরা বেরোতে দেবে কেন ছেলেপুলেদেরকে? আমাদের সময় আমরা কথা শুনতাম না।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি বাড়ির দিকে যাই, অনেক কাজ পড়ে আছে, আবার মাঠের দিকে যেতে হবে জমি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো। তাহলে কি আমি শেষ পর্যন্ত যে ভয়টা পেয়েছিলাম সেটাই হচ্ছে নাকি? হ্যাঁ, জানি না।
তারপর কি হলো? আর কি বলি, সেই ভূতটা একেবারে আমার সামনে এসে হাজির। এমনকি আমি বিয়েবাড়িতে কি খেয়েছি সেই সব জিনিসের গন্ধ পেয়ে গেছে। হ্যাঁ, এসব কিছু দেখে আমি তো অবাক। তাহলে তুই বলতে চাইছিস রাতের বেলা ওই নিম গাছে ভূত বসে থাকে? আলবাত ভূত থাকে, আমি নিজে চোখে দেখেছি। পারলে তোমরাও রাত্রে ওখান দিয়ে যেও।
কি করছেন বুড়িমা? শরীর কেমন আছে আপনার? আবার এলি মা? হারাধন তোর বর জানতে পারলে আবার তোর ওপর অত্যাচার করবে। আর কত অত্যাচার সহ্য করবি বলতো আমার জন্য? সে এখন বাড়িতে নেই মা, গ্রামে মোড়লের কাছে গেছে, তাই জন্যই এখানে এসেছি। প্রত্যেক দিন বাড়ি এসে রাতের বেলা তোকে অনেক অপমান করে। আমি এখানে বসে সব বুঝতে পারি। তারপরেও তুই কেন শুধু শুধু আমার কাছে আছিস আমি বুঝতে পারি না। সবসময় ঘরে তো একা থাকতে ভালো লাগে না বুড়িমা, তাই জন্যই আপনার সাথে বসে গল্প করতে আসি। তোর বর হারাধন আমাকে খুব একটা দেখতে পারে না, তাই জন্যই তোকে সাবধান করে বারবার। তুই কেন বুঝতে পারিস না? প্রশ্নটা তো সেটাই, কেন আপনাকে দেখতে পারে না? আপনি তোর কোনো ক্ষতি করেননি, আপনি আমার সাথে ভালো ব্যবহার করেন, আমাকে কত ভালোবাসেন। তাহলে আপনাকে দেখতে না পারার কারণটা কি? আপনি কি আমাকে বলবেন? সে আর বলবার নয়, হয়তো সাংসারিক ঝামেলা। আমরাও তো একসময় তোদের বয়সী ছিলাম, আমাদের বাড়ির সঙ্গে ওদের বাড়ির কিছু না কিছু নিয়ে ঝগড়া থাকত। সেই কারণেই হয়তো সময়ের সাথে সাথে সমস্ত ঝগড়াঝাটি ভুলে যেতে হয়। সেই শিক্ষা ওর এখনও হয়নি। ওকে দোষ দিস না, ও তোর ভালোর জন্যই বলে। কিন্তু ভালোর জন্য কারো গায়ে হাত তোলা কি ঠিক? বলিস কি রে মা, ও তোকে মারধর করে নাকি? আমি তো সেসব ব্যাপারে কিচ্ছু জানতাম না। আমি এতদিন কাউকে কিছু বলিনি। আমার নিজের জীবনের কষ্ট আমি নিজের মধ্যেই সীমাবদ্ধ রেখেছি, কিন্তু আর পারছি না। মাঝে মাঝে মনে হয় এর থেকে মরে যাওয়া অনেক ভালো, কিন্তু তাতেও তো। <laughs> চিন্তা করিস না মা, চিন্তা করিস না, ধৈর্য রাখ। সময় সবাইকে ঠিক উত্তর দিয়ে দেবে, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না।
কে রে? শতাব্দী নাকি? এত রাতে ছেলেটা আবার তোকে মারধর করেছে নাকি রে? দাঁড়া দাঁড়া, এত শব্দ করিস না, আমি এক্ষুনি যাচ্ছি তোর কাছে। শতাব্দী মা, এত রাতে?
শতাব্দী নয়, আমাকে চিনতে পারছ না বুড়িমা?
নিহারিকা, তুই তুই এখানে কি করছিস? তুই তো মরে গেছিস, তুই আবার কি করে ফিরে এলি?
মরা কেউ যায় না বুড়িমা, শুধু অপেক্ষা করে, সেই সঠিক সময়ের অপেক্ষা, যখন সে ফিরে এসে নিজের মৃত্যুর প্রতিশোধ নিতে পারে।
প্রতিশোধ? কিন্তু কিন্তু কার কাছ থেকে তুই প্রতিশোধ নিবি?
<laughs> তুমি তো সব জানো বুড়িমা, আমি জীবনে কি হারিয়েছি সব কিছু তুমি জানো, জীবনে কি পাইনি তাও জানো।
কিন্তু কিন্তু সত্যি জানি না তোর কিভাবে মৃত্যু হয়েছিল।
ধীরে ধীরে সব কিছু জানতে পারবে, সব কিছু। আমার অনেক কাজ বাকি আছে, সবাইকে এক এক করে শেষ করে দেব আমি, শেষ করে দেব। কেউ বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না।
বাবা।
কে কে আমাকে বাবা বলে ডাকলো? কে? রাতের বেলায় মস্করা করবার জায়গা পাওনি? কে?
বাবা, আমার কথা এত তাড়াতাড়ি ভুলে গেলে?
এটা অসম্ভব, তুই মরে গেছিস, তাহলে তুই আবার ফিরে এলি কিভাবে? আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ বাবা, তুমিই তো বাঁচতে দিলে না, শুধুমাত্র তোমার অহংকারের জন্য। কিন্তু আমার আত্মা এখনও অতৃপ্ত। যতক্ষণ না আমি খুনিদের শাস্তি দিচ্ছি, ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না।
আমি তোকে কিচ্ছু করতে চাইনি মা, যা হয়েছে ভুল করে হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে। সত্যি আমি তোর কোনো ক্ষতি করতে চাইনি।
মিথ্যা, তুমি আমাকে শেষ করেছিলে দায়িত্ব নিয়ে। আমি কি চেয়েছিলাম তোমার কাছ থেকে? যার সাথে ঘর করতে চেয়েছিলাম সেও আমার সাথে বেইমানি করল, আর তুমিও।
আমি বুঝতে পারিনি, রাগের মাথায় সমস্ত কিছু হয়ে গেছে। আমাকে দয়া করো বাবা, আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি সত্যিই কিছু বুঝতে পারিনি।
তোমার স্থান নরকে বাবা, অনেক শান্তিতে ঘুমিও।
গিন্নি রে গিন্নি, বাইরে যা দিনকাল পড়েছে, যা শুনছি তাতে করে আর বাইরে বার হওয়া যাবে না। কি বীভৎসই কাণ্ড না ঘটল আজকে, নিজে চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না।
কেন, কি হয়েছে? কি দেখলে তুমি?
আমাদের দুলালবাবু মারা গেছে। রাতের বেলা কোনো এক পিতাত্মা এসে তার ঘাটটা মোটকে দিয়ে গেছে।
সে কি? কবে? কিভাবে ঘটল এমন ঘটনা?
গতকাল রাতে। গ্রামের লোকে বলাবলি করছে ভূতেই নাকি এমন কাণ্ডটা ঘটিয়েছে। আমার ভীষণ ভয় করছে গো গিন্নি, আমার ভীষণ ভয় করছে। আমি আর ঘর থেকে বেরোবো না গো গিন্নি, আর ঘর থেকে বেরোবো না।
কিন্তু তোমার এত ভয়ের কি আছে? তুমি ঘর থেকে কেন বেরোবে না? আমি তো বুঝতে পারছি না।
তোমারও তো বুঝে কাজ নেই গো গিন্নি, তুমি যেমন আছো তেমন থাকো। আজ থেকে বাজারঘাট, রান্না বান্না, বাইরের যত সমস্ত কাজ আছে সব তুমিই করবে। আমি ঘর থেকে বাইরে বার হব না, এটাই আমার শেষ কথা।
তার মানে তুমি কাজে যাবে না? কাজ না করলে আমাদের সংসার চলবে কি করে? দেখো, আমি একা মেয়ে মানুষ, কত দিক সামলাবো, তুমি বোঝার চেষ্টা কর।
আমি কিচ্ছুই শুনতে চাই না। যদি আমার কথা না শুনিস তাহলে কিন্তু পিটিয়ে তোর গায়ের চামড়া খুলে দেবো বলে দিলাম। তখন কিন্তু চোখের জল ফেললেও কোনো কাজ হবে না।
হ্যাঁ, ওটাই তো করতে শিখেছ। একদিন এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতো চলে যাব, তখন বুঝতে পারবে।
ঘর থেকে পা বার করে দেখ না, তোর ঠ্যাং আমি ভেঙে রেখে দেবো বলে দিলাম। মুখে বড় বড় কথা। দাঁড়ায় দাঁড়ায়, তোর ব্যবস্থা করছি, দাঁড়ায়।
ও বাবা গো, মেরে ফেললো গো, ও বাবা গো।
দেখলি তো গলায় নখের দাগটা? ভূতের কাজ ছাড়া কারোর হতে পারে না। তুই ভেবে থাক, এই কোনো মানুষের পক্ষে একজন মানুষকে এভাবে শেষ করা সম্ভব নয়। সম্ভব?
তাহলে কি করা যাবে? ওই ভূত তাহলে আমাদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। এখন আমরা কোথায় যাব, কিভাবে বাঁচব এর হাত থেকে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না দাদা, এইভাবে আমাদের চুপ করে বসে থাকলে হবে না। আমরা ভেবেছিলাম একবার দুলালবাবুর কাছে গিয়ে পরামর্শ চাইব কি করা উচিত, কিন্তু এখন যা হলো।
তাহলে আমাদের এখন কি করা উচিত? তুই কিছু বুদ্ধি দে, আমার মাথায় কিছুই আসছে না। প্রচণ্ড ভয় করছে। মানুষটার সাথে কালকে আমি কথা বললাম, আর আজকে ভাবলেই যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে।
শোন শোন, আমাদের এখনই বাবাজির কাছে যেতে হবে আর এই ভূতটাকে বন্দি করতে হবে। আমরা যদি ব্যবস্থা না নিয়ে পিছিয়ে যাই তাহলে একে একে সারা গ্রামের লোক মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে তাই চল, এখনই আমরা রওনা দিই। সন্ধে হবার আগে আবার বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে তাই চল, তাই চল।
আমাদের তো অনেক আসতে দেরি হয়ে গেল। হ্যাঁ, ভীষণ ভয় করছে বুঝলি, আমাদের এত দেরি করা উচিত হয়নি। ওরে, তাড়াতাড়ি কবচটা ওই নিম গাছের নিচে মাটিতে পুঁতে দিয়ে পালিয়ে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখানে দেখছি চারিদিকে, তুই তাড়াতাড়ি কাজটা শেষ কর।
ও হই দেখ রে, ও চলে এসছে। এখন কি করব? ওরে নাদু, ও চলে এসছে, পালিয়ে চল রে নাদু।
পালিয়ে যাবি কোথায়? দাঁড়া, আর তোদের ঘাড় মধ্যে রক্ত খাবো। দাঁড়া বলছি, দাঁড়া।
আজ একটা সপ্তাহ ঘরে বসে থেকে মাজা কোমর একেবারে ব্যথা হয়ে গেছে। যাই যাই, চায়ের দোকানে গিয়ে একটু চা খেয়ে আসি।
যাক, অবশেষে লোকটা তাহলে বাড়ির বাইরে বার হলো। যাক, এবার একটু শান্তিতে থাকতে পারবো। কেমন আছো বোন? কে কে তুমি? আমাকে মেরো না, আমি কোনো অন্যায় করিনি। আমি তোমাকে মারতে আসিনি বোন, শুধু একটা কথা জানতে এসেছি। তোমার স্বামী কি আমার কোনো কথা তোমাকে বলেছে? তুমি কি সেই ভূত যে দুলালবাবুকে হত্যা করেছে? দুলালবাবু আমার বাবা, আমি তার একমাত্র মেয়ে। কিন্তু তুমি নিজে তোমার বাবাকে কেন হত্যা করলে? এটা কেমন করে করলে তুমি? জানতে চাস? শোন তাহলে।
এই টাকা দিয়ে আমার মেয়েকে ভুলে যাও হারাধন, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। সেটা আপনি ভদ্রভাবেই তো বলতে পারতেন, এভাবে টাকার গরম দেখাচ্ছেন কাকে? আমি জানি তোর মতো ভিখিরিরা টাকা ছাড়া কিছু বোঝে না। তোদের একটা জিনিসেরই দরকার, সেটা হচ্ছে টাকা। আমার মেয়েকে তুই এমনি এমনি তোর জালে ফাঁসাসনি, আমি জানি।
বাবা, তুমি ওকে এভাবে অপমান করতে পারো না। সবসময় মনে রাখবে, ও আর যাই হোক টাকার লোভ করে না।
মুখ একদম বন্ধ রাখবে, আমি তোমার সাথে কোনো কথা বলি রে? কি তুমি মুখ বন্ধ করে দাঁড়িয়ে রইলে কেন হারাধন? বলো, আর বেশি টাকা লাগবে নাকি? কত টাকা লাগবে আমাকে বলো।
তাহলে শুনে নাও বাবা, আমি ওকে নিয়ে ওর হাত ধরে এই বাড়ি থেকে সারা জীবনের মতো বেরিয়ে যাচ্ছি।
তুই আমার বাড়িতে আমাকে অপমান করবি? তোর এত বড় সাহস!
এ কি করলেন আপনি? আপনার নিজের মেয়েকে আপনি শেষ করে ফেললেন। আপনি এ কি করলেন?
এটা আমি করতে চাইনি। আমার নিজের মেয়েকে আমি কিভাবে আমি, তুমি কাউকে বলো না, এ কথা বলো না।
না না, আমাকে তো বলতে হবেই। এত বড় সত্য কথা আমি আর লুকিয়ে রাখতে পারি না। কিন্তু যদি আপনি আমাকে পর্যাপ্ত টাকা দেন, তাহলে শুধু আমি কথাটা গোপন রাখবো এটাই নয়, মানে লাশটাকে ঠিকানা লাগিয়ে দেব। তা কি বলছেন?
তাই করো, তাই করো, তোমার যত টাকা লাগে আমি দেব। তুমি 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 আমার মেয়ের লাশটাকে সরিয়ে ফেলবার ব্যবস্থা করো এখান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার স্বামী আমার বাবার দলে যোগদান করে আর আমার বাবার কাছ থেকে প্রচুর টাকা নেয়, আর আমার লাশটাকে টুকরো টুকরো করে কেটে নিম গাছের নিচে মাটি চাপা দিয়ে রাখে। রাস্তার শিয়ালে কুকুরে আমার লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। আর অবশেষে আজ আমি শরীর ধারণ করতে পারলাম, আর আজ আমার সুযোগ এসেছে প্রতিশোধ নেবার। আমি প্রতিশোধ নিতে চাই। তুমি কি আমার স্বামীকে মেরে ফেলবে? আমি একবার তোমার স্বামীর মুখোমুখি হব। যদি তুমি ওকে আমার সামনে আনতে পারো তাহলে হয়তো আমি ওকে ছেড়ে দেব, আর না হলে। <laughs> না না বোন, এমনটি করো না। আমার স্বামীকে তুমি প্রাণে মেরো না। আমি কথা দিচ্ছি ওকে তোমার সামনে নিয়ে যাব। তুমি ওই সামনে নিমগাছটায় থাকো, আমি জানি। আমি ওকে তোমার সামনে নিয়ে যাব। এ কে বোন, তুমি চলে গেলে? আমার কোনো একটা ব্যবস্থা করতে হবে। আর যদি আমার স্বামীর কিছু হয়ে যায় তাহলে আমি একা থাকব কেমন করে? যাই, কোনো একটা ব্যবস্থা করতে হবে।
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আরে কোথায় নিয়ে যাচ্ছ সেটা তো বলো। আরে ওই নিম গাছটার দিকে তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ? ওই নিম গাছের ভূত থাকে, এটা তুমি জানো না?
আমি সব জানি, আর আমি জানি বলেই তোমাকে ওখানে নিয়ে যাচ্ছি। আর শোনো, আমি তোমাকে মারতে চাই না, বরং বাঁচাতে চাই। সেই জন্যই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি।
আরে চল চল পালাই, এখানে বেশি সময় থাকিস না। ওই ভূতটা দুলাল বাবুকে মেরেছে।
আমি সব জানি। এই ভূত আসলে দুলালবাবুর মেয়ে, যার লাশটাকে তুমি এই নিম গাছের গোড়ায় একদিন পুঁতি দিয়েছিলে।
ও, তার মানে ওই বুড়ি নিশ্চয়ই তোর কান ভাঙিয়েছে, তাই না? আজকে ফিরে গিয়ে ওই বুড়িকে মেরে ফেলবো।
আর তোকে যদি আজকে আমি এখানেই শেষ করে ফেলি তাহলে কি হবে?
ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে। আমি জানি তুই নিহারিকা, তুমি আমাকে ক্ষমা করো দা। ওরে বাবা।
আমি মারা যাওয়ার পর টাকার বিনিময়ে আমার লাশটাকে তুই সরিয়ে ফেলেছিলিস। মরে গিয়ে আমি জানতে পেরেছিলাম আমি কত বড় ভুল করে ফেলেছি, একজন শয়তান লোককে আমার জীবনে জায়গা দিয়ে।
হ্যাঁ, একটা সুযোগ, একটা সুযোগ দাও। আমি আর দ্বিতীয়বার এমন ভুল করব না। ওরে বাবা, ওরে বাবা, ছেড়ে দাও আমাকে, প্রাণে মেরো না। ওবো, বাঁচাও বাঁচাও।
তুই নিজের স্ত্রীর ওপর অত্যাচার করিস, যাকে দিন রাত মারধর করিস, সেখানে কিন্তু একদিন আমার জায়গা ছিল। তার মানে তুই আমার ওপরেও এমনভাবে অত্যাচার করতিস।
না না, আমার ভুল হয়ে গেছে। আর কখনো আমি আমার স্ত্রীর ওপর অত্যাচার করব না। আমাকে একটা সুযোগ দাও।
দয়া কর বোন, দয়া কর। আমার স্বামীর জীবন, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি। বোন, ওকে একটা সুযোগ দাও। দেখ, তুই যার ওপর দিন রাত অত্যাচার করিস, সে আজ তোর জন্য জীবন ভিক্ষা চাইছে। শুধুমাত্র তোর বউয়ের কথায় তোকে আর ছেড়ে দিলাম, কিন্তু যদি কোনোদিন আমি দেখি তুই তোর বউয়ের ওপরে আবার অত্যাচার শুরু করেছিস, সেদিন আমি আবার ফিরে আসব, আর সেদিন আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোমাকে অনেক ধন্যবাদ বোন।
তারপর থেকে হারাধনার কখনো বউয়ের ওপর অত্যাচার করে না, আর পাঁচজনের মতো হারাধনার তার স্ত্রী সুখে শান্তিতে সংসার করতে লাগল।